আলাইকুম, Govt. Job Tutor থেকে আপনাদের স্বাগতম। প্রবাসী ও কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান ওয়াজ আনাজ কল্যাণ বোর্ড অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষার তারিখ বাইশ এগারো দুই হাজার চব্বিশ, সময় নব্বই মিনিট, পূর্ণমান সত্তর। এক নম্বর প্রশ্নে বলা আছে যে গ্রামীণ সংস্কৃতি বিষয়ে একটি অনুচ্ছেদ লিখতে বলছে। গ্রামীণ সংস্কৃতি নিয়ে কি একটা অনুচ্ছেদ লিখতে বলছে। নিচের প্রশ্নগুলোর উত্তর লিখুন। সন্ধি ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? ধ্বনি তত্ত্ব। ধ্বনি তত্ত্ব। বিপদ এবং দুঃখ এক সময়ে আসে, এটি কোন ধরনের বাক্য? যৌগিক বাক্য। বিপদ এবং ধ্বনি এক সময়ে আসে, এটা যৌগিক বাক্য। যৌবন সূর্য সমাসবদ্ধ পদের ব্যাসবাক্য কি? যৌবন রূপ সূর্য রূপক কর্মধারয় সমাস। কুহেলিকা কাজী নজরুল ইসলামের কোন ধরনের গ্রন্থ? উপন্যাস। গায়ক এর সন্ধিবিচ্ছেদ কি? গই যোগ অক, গায়ক। নিচের অনুচ্ছেদটি শুদ্ধ করে লিখুন। Write a paragraph on online education নিয়ে একটা প্যারাগ্রাফ লিখতে বলছে। ট্রান্সলেটিং টু ইংলিশ, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। It has been raining since morning. It has been raining since morning. তুমি কি কখনো জাতীয় জাদুঘরে গিয়েছো? Have you ever been to the National Museum? Have you ever been to the National Museum? তুমি কি কখনো জাতীয় জাতীয় জাদুঘরে গিয়েছো? তিনি এক কথার মানুষ। He is a man of word. He is a man of word. তিনি এক কথার মানুষ। আমার লেখার কোনো কলম নেই। I have no pen to write with. I have no pen to write with. আমার লেখার কোনো কলম নেই। ব্যাপারটা আমাকে জানানো হয়েছিল। I was informed of the matter. I was informed of the matter. Filling the blank with appropriate preposition, word, article. We have to go there by five minutes. By five minutes. The remark is irrelevant, irrelevant the subject to the Subject. I am looking forward, seeing হয় বা টু সিও হয়, to see you, to see you বা seeing. No sooner had I finished my lecture than the student went out. Than হবে এখানে। The join revolution, revolution মানে বিপ্লব, the join to revolution মানে বিপ্লব, সে বিপ্লবে জয়েন করছে। She love her husband, সে তার হাজব্যান্ডকে ভালোবাসে, নেগেটিভ, এটা নেগেটিভ করতে হবে। She did not hate her husband, answer হচ্ছে she did not hate her husband. It is time to shut up, shut up the shop, passive voice কি হবে? It is time for the shop to be shut up, shut up. What is the masculine gender? Bee. Masculine gender কি হবে? Drone. Correct the correct the statement how you come home yesterday. Did you come how you did you come home yesterday? Write a synonym of the word dictator মানে রাজা, এর সিনোনিয়াম কি হবে? অটোক্রাট মানে স্বৈরাচারী। তিন নম্বরে বলছে এ ইকুয়াল যদি ফোর হয়, বি ইকুয়াল সি সিক্স এবং সি ইকুয়াল যদি থ্রি হয় তাহলে এর মান কত? প্রদত্ত রাশি দেওয়া আছে, এই রাশিটাকে ভাঙাইতে হবে। Two A B S square মানে four A B S square minus two A B, একটা সূত্র নিতে হবে টু এ বি ফোর, এখানে চার দুগুণি আট, আট দুগুণি ষোলো, এটাকে আমরা এইভাবে ভাঙাইছি। এই ষোলো B S square C S স্কোয়ারকে আমরা four B S square C S স্কোয়ারে ভাঙাইছি, তার মানে চার চোখ ষোলো B S square C S square. Square minus two A B plus B square সমান কি হয়? একটা সূত্র আছে A plus B whole square, A plus B whole square. এখানে টু হলো এ এর মান কত, বি এর মান কত, এর মান আছে ফোর, বি এর মান আছে সিক্স, মাইনাস ফোর, এখানে বির মান হচ্ছে সিক্স আর সির মান হচ্ছে থ্রি, এখানে গুণ করলে হয় আটচল্লিশ মাইনাস এখানে গুণ করলে হয় বাহাত্তর, এখানে বিয়োগ করলে আসে কত? মাইনাস চব্বিশ। তাইলে চব্বিশের উপর এস স্কোয়ার মানে পাঁচশো ছিয়াত্তর, এই মাইনাস স্কোয়ার থাকার কারণে কি হয়েছে দুইটা মাইনাস আছে, তার মানে প্লাস, আনসার আছে পাঁচশো ছিয়াত্তর।
টাকায় এক ডজন কলা বিক্রি করে বিশ পার্সেন্ট ক্ষতি হয়, ষাট পার্সেন্ট লাভ করতে হলে টাকায় কতটি কলা বিক্রি করতে হবে? বিশ পার্সেন্ট ক্ষতি হয়, একশোর ভিতরে বিশ পার্সেন্ট ক্ষতি হয়েছে, তার মানে কি বিশ পার্সেন্ট ক্ষতিতে আশি টাকা হয়েছে। আবার বলছে যে ষাট পার্সেন্ট লাভ মানে কি একশোর ভিতরে ষাট পার্সেন্ট লাভ, একশো ষাট পার্সেন্ট লাভের বিক্রয় মূল্য কত? একশো ষাট টাকা। এখন আমার পূর্ব মূল্য কত ছিল? ক্ষতি বিক্রয় মূল্য বিশ পার্সেন্টের কত ছিল? আশি টাকা। বিক্রয় মূল্য যদি আশি টাকা হয় তাহলে আশি টাকা হলে বিক্রয় করতে হবে কত? একশো ষাট টাকা। এক টাকায় কত? একশো ষাটের বাই আশি, দুই টাকা। বলছে যে দুই টাকায় বিক্রি করতে হবে এক ডজন কলা, মানে বারোটা কলা। তাহলে এক টাকায় কত? ছয়, কাটাকাটি করলে ছয়টি। কত বিক্রি করতে হবে? ছয়টি, আনসার ছয়। পাঁচটা লেবুর ক্রয় মূল্য চারটি লেবুর বিক্রয় মূল্য সমান, শতকরা কত লাভ বা ক্ষতি হবে? মনে করি ক্রয় মূল্য এক টাকা, পাঁচটার ক্রয় মূল্য এক টাকা, একটার ক্রয় মূল্য একের পাঁচ, আবার চারটার বিক্রয় মূল্য এক টাকা, একটার বিক্রয় মূল্য একের চার। সুতরাং লাভ, এখানে বলছে লাভ বা ক্ষতি কত হবে। লাভ কত? লাভের সূত্রটা হলো বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। বিক্রয় মূল্য ওয়ানের ফোর মাইনাস, এটা একটা সূত্র, আর ক্রয় মূল্য কত? ওয়ানের ফাইভ। তাইলে ফোর আর ফাইভের লসাগু হচ্ছে বিশ, ফোর আর ফাইভের লসাগু হচ্ছে কত? বিশ। বিশ দ্বারা চার যদি আমরা ভাগ করি থাকে পাঁচ, পাঁচ দ্বারা একক গুণ করলে পাঁচ মাইনাস কত? বিশ দ্বারা পাঁচ ভাগ করলে হয় থাকে চার, চার দ্বারা এখানে গুণ করলে থাকে কত? ফোর, নিচে থাকে বিশ, তার মানে ওয়ানের বিশ। ওয়ানের পাঁচ টাকায় লাভ হয় ওয়ানের বিশ টাকা, এক টাকা লাভ হয় কত টাকা? বিশ টাকা। অর্থাৎ এই পাঁচটা উপরে গেছে, বিশটা নিচে আসছে। একশো টাকায় কত টাকা হবে? পাঁচশো টাকা মাইনাস বিশ মানে পঁচিশ পার্সেন্ট। সাধারণ জ্ঞানের প্রশ্ন, রেড ক্রসের সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভা, সুইজারল্যান্ডে। লাইন অফ কন্ট্রোল কোন দুটি রাষ্ট্রের সীমান্তবর্তী রেখা চিহ্নিত করে? ভারত ও পাকিস্তান। ডোস কি? Disk operating system, disk operating system. Asad গেটের পূর্ব নাম কি? আইয়ুব গেট। আসাদ গেটের পূর্ব নাম ছিল আইয়ুব গেট। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সরকারি বাসভবনের নাম কি? Oval office, Oval office. Dhaka বিশ্ববিদ্যালয়ের পুরাতন কলা ভবন কোথায় ছিল? ঢাকা মেডিকেল কলেজের স্থানে। বেসবল কোন দেশের জাতীয় খেলা? যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক বিচার আদালতে কতজন বিচারক থাকে? পনেরো জন, পনেরো জন।
সম্প্রতি উদ্ভাবিত বাংলা ফন্টের নাম কি? পূর্ণ। কম্পিউটারের ব্রেন কাকে বলা হয়? প্রসেসরকে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।